সুজি আর আলু দিয়ে একটা ইউনিক ব্রেকফাস্ট বানাবো। তার জন্য প্রথমে কড়াইয়ে আমি এক বাটি জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে পরিমাণ মতো লবণ দেব, আর এখানে 2 চামচ সাদা তেল দেব। 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এবার এখানে এক বাটি সুজি রেখেছিলাম, এবার এই সুজিটা দিয়ে দেবো। জলটা গরম হয়ে এসেছে, তা এই গরম জলের মধ্যে এক বাটি সুজি আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে এভাবে খুন্তি দিয়ে নেড়ে নেব। নাড়তে নাড়তে একটা ডো করে নেব। এভাবে নাড়তেই থাকবো, ডোটা একদম শুকনো শুকনো হবে। একদম ডোটা তৈরি হয়ে গেছে, দেখুন একদম কড়া থেকে উঠে আসছে কড়াই থেকে। এবার এটাকে গ্যাসটাকে অফ করে এটাকে নামিয়ে নেবো। নামিয়ে একটা থালায় ঠান্ডা হতে দেবো। সুজিটা রেখে এভাবে চালিয়ে নিয়েছি, দেখুন এটা ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ। আর এদিকে আমি একটা পুর তৈরি করে নেব। এখানে দুটো আলু সেদ্ধ করে আমি গ্রেট করে রেখেছি। এবার এর মধ্যে একে একে সব উপকরণগুলো দেবো। এখানে রেখেছি কাঁচা পাকা কুচনো লঙ্কা, আর এখানে ছোলা নিয়েছি, পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। এবার এটার মধ্যে সব দিয়ে দেবো। এবার এর মধ্যে লবণ দেব, পরিমাণ মতো লবণ দেব, আর গোলমরিচের পাউডার দেব। এবার সব উপকরণগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন মাখাটা পুরো হয়ে গেছে, এভাবে মাখিয়ে নিয়েছি আলুর পুরটাকে। এবার সাইড করে নেবো। এবার এটাকে আমি নেব। এবার সুজিটাকেও আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর মাখিয়ে একটা স্মুথ do তৈরি করে নেব। এটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখুন হাতে লেগে যাচ্ছে, তা একটু সাদা তেল দেবো হাতে, একটু তেল দিয়ে দিয়ে মাখাবো, তাহলে এটা হাতে লাগবে না। দেখুন তেল দিয়ে করছে হাতে লাগছে না। এবার এখান এটা খুব ভালো মাখানো হয়ে গেছে। এবার এখান থেকে ডো তৈরি এক একটা গুচি করে নেব। দেখুন ডোটা আমার পুরো মাখা হয়ে গেছে।
আমি দুটো করে এখন দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো পরে করে নেব। এইভাবে শেপটা আনতে হবে। এদিকে আলুর যে পুরটা করেছিলাম, এবার এটাকে শেপ করে এভাবে করতে হবে। নিয়ে এখান থেকে আলুর পুরটা নেব, নিয়ে এর মধ্যে দেব। এবার দিয়ে এটার সঙ্গে মুড়ে নেব এভাবে। এইভাবে মুড়ে নেব, নিয়ে একটা গোল শেপ দিয়ে দেবো। একটু এভাবে চেপটে নেব, এভাবে চেপটে নিয়েছি। এবার একটা চিমটিতে একটু ডিজাইন করে নেব। এইভাবে একটু সামনেটা ডিজাইন করে নেব। দেখুন সব এগুলো বানানো হয়ে গেছে, ঠিক এভাবে বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসেছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে এগুলো সব ভেজে নেব। এভাবে উপর দিয়ে তেল দিয়ে দিতে হবে। আর যে দিকটা ডিজাইন করা আছে এটা উপর দিকে থাকবে, আর প্লেন দিকটা নিচের দিকে থাকবে তেলের। তারপর এভাবে উপর দিয়ে অল্প অল্প করে তেল দিয়ে দিতে হবে। এবার ও পিঠটা উল্টে নেব। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। বাকিগুলো এরকম করে দিয়ে দেব।
আবার উপর দিকে তেল দিয়ে দেবো। এপিট এপিট করে এগুলোও ভেজে নেব। দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। হাতের কাছে কিছু না থাকলে এক বাটি সুজি আর দুটো আলু দিয়ে এরকম সুন্দর ব্রেকফাস্ট বানানো যায়। আমি দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, দেখুন ক্রিস্পি। দেখুন এবার একটা ভেঙে দেখাচ্ছি, প্রচণ্ড গরম আছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে।